বাংলাদেশে আবারও করোনা ভাইরাসের আগমন। গত কয়েকদিনের ভাইরাস আক্রমণের ধারাবাহিকতায় দেশে গত 24 ঘন্টায় আরও 13 জনের করোনা শনাক্ত। 110 জনের নমুনা পরীক্ষা করে এই 13 জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। তবে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আক্রান্তদের কারোই মৃত্যু হয়নি। বুধবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। সবচেয়ে উদ্বেগের বিষয় হচ্ছে, কোভিডের নতুন ভ্যারিয়েন্ট আগের ডেল্টার চেয়ে 5 গুণ বেশি বিষাক্ত এবং মৃত্যুহারও অত্যধিক বেশি। তাই করোনার সম্ভাব্য সংক্রমণ মোকাবেলায় স্বাস্থ্য সংশ্লিষ্ট সকল স্টেকহোল্ডারদের সমন্বয় করে কাজ করার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তর। তথ্যসূত্রে জানিয়েছে, বাংলাদেশে অনেক মানুষ ভারতে চিকিৎসার জন্য যান, তারা ফিরবে বিমানপথ বা স্থলপথে। তাই সীমান্তের স্থল ও নৌবন্দরগুলোর পাশাপাশি সবকটি বিমানবন্দরে স্ক্রিনিং বা স্বাস্থ্য পরীক্ষার জোরদার করা প্রয়োজন। এটি বেশি ছোঁয়াচে বা প্রাণঘাতী, তাই মাস্ক পরা অত্যন্ত জরুরি। রোগীর কাশি, জ্বর নাও থাকতে পারে। হাঁটু জয়েন্ট, অস্থি, পিঠ, মাথা ও গলা ব্যথা, নিউমোনিয়া থাকবে, ক্ষুধা কমে যাবে। অল্প সময় এর উপসর্গ মারাত্মক আকার ধারণ করতে পারে, যা সরাসরি ফুসফুসে গিয়ে সংক্রমণ ঘটায়। সুতরাং স্বাস্থ্য অধিদপ্তরের পরামর্শ অনুযায়ী যথাসম্ভব ভিড় এড়িয়ে চলার চেষ্টা করুন এবং নিয়মিত মাস্ক পরিধান করুন। জানিয়ে রাখা ভালো, 2020 সালের 8ই মার্চ দেশে প্রথম তিনজনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়। এর 10 দিন পর অর্থাৎ 18ই মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। 2021 সালের 10ই আগস্ট দেশে সর্বাধিক 264 জন করোনা আক্রান্ত হয়ে মারা যান।